নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে সয়াবিনের মোমো বানিয়ে দেখাবো। এইভাবে আপনারা একদিন হলেও মোমো বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। শীতকালে গরম গরম মোমো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো মোমোগুলি তৈরি করার জন্য প্রথমে আমি এক প্যাকেট সয়াবিন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। পরিমাণ মতো জল দিয়ে নুন দিয়ে এখন সয়াবিনগুলিকে একটু সেদ্ধ করে নেব। প্রায় পাঁচ মিনিটের মতো এইভাবেই সেদ্ধ করে নেব। অন্যদিকে আমি মোমোর ডোটা তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দেড় কাপ ময়দা নিয়ে নিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। ভালো করে শুকনো অবস্থায় নুনটা মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প কুসুম গরম জল দিয়ে ডোটা আমি তৈরি করে নেব। একটা সফট do এইভাবে মেখে তৈরি করে নিতে হবে। এইভাবে আপনারা একদিন হলো সয়াবিনের মোমো বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। দেখুন বন্ধুরা, ডোটা আমি তৈরি করে নিলাম। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। অন্যদিকে আমি সয়াবিনগুলি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন জল চেপে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। ভালো করে পেস্ট করে নেব। দেখুন এরকমভাবে পেস্টটা করতে হবে, একটু দরদরা করে তৈরি করে নেবেন। দেখুন ঠিক এরকম তৈরি করলেই চলবে। এখন একটা বাটির মধ্যে সবগুলো সয়াবিনের পেস্ট নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি একটা গ্রেট করে রাখা গাজর, অল্প কিছু পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, অল্প কিছু ধনেপাতা কুচি, তিন থেকে চারটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন সয়া সস আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ হাত দিয়ে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নেওয়ার পর এখন দিয়ে দেব একটা সেদ্ধ ডিম গ্রেট করে। আপনারা চাইলে কিন্তু একটা ডিমের পরিবর্তে দুটো ডিমও দিতে পারেন। এখন ভালো করে ডিমটা গ্রেট করে দিয়ে দিলাম। আবারও ভালো করে সয়াবিনের পুরটার সঙ্গে ডিমটা মিশিয়ে নিতে হবে। আমি একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা এইভাবে ডিমটা দিয়ে তৈরি করবেন, দেখবেন খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি পুরটা সাইড করে রেখে দেব। অন্যদিকে আমি ময়দার ডোটা নিয়ে নেব। ময়দার ডোটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। একদম লুচি যেরকমভাবে তৈরি করি ঠিক সেই রকম লেচি আমি কেটে নিলাম। এখন একটা লেচি রুটি বেলার পেড়ের উপর নিয়ে নিলাম। অল্প একটু ময়দা উপরে ছড়িয়ে পাতলা করে লুচির আকারে বেলে নেব। খুব বেশি পাতলাও নয়, খুব বেশি আবার ভারীও নয়, ঠিক এরকম করে তৈরি করে নিতে হবে। এখন মাঝখানে আমি সয়াবিনের পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি যেই রকমভাবে ডিজাইনটা তৈরি করছি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ঠিক এইভাবে আপনারা এই ডিজাইনও মোমোটা বানিয়ে নিতে পারেন। তবে অনেক ধরনেরই ডিজাইন আছে, আপনারা চাইলে অন্য ডিজাইনও তৈরি করতে পারেন। আমার কাছে এই ডিজাইনটা একটু সহজ মনে হয়েছে, তাই এই ডিজাইনই আমি সবগুলো মোমো বানিয়ে নিলাম।
এখন এই মোমোগুলিকে স্টিম করব। স্টিম করার জন্য একটা চালনির মধ্যে ভালো করে তেল গ্রিস করে নিয়েছি। সবগুলি মোমো একসঙ্গে স্টিম হবে না, তাই প্রথমে ছয় থেকে সাতটা মোমো স্টিম করে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা তুললাম। দেখুন মোমোগুলি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে গরম গরম টমেটো সসের সঙ্গে সার্ভ করে নিচ্ছি। আবারও দ্বিতীয় ব্যাচের মোমোগুলি স্টিম করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো চিকেন মোমো খেয়েছেন, ভেজ মোমো খেয়েছেন, এইভাবে একবার হলো সয়াবিন দিয়ে মোমো তৈরি করে খেয়ে দেখুন, খেতে অসাধারণ হয়। শীতকালে গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন আমি এই মোমোগুলো টমেটো সসের সঙ্গে সার্ভ করে নিলাম। তো আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ আসি, দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।